এই পায়খানা টয়লেট পরিষ্কার, এই ল্যাট্রিন পরিষ্কার, এ পায়খানা টয়লেট পরিষ্কার। का रे बंगाली का करेगा? खाना पीना खाएगा ना नहीं खाएगा? खाना नहीं खाएगा, साला पायखाना नहीं करेगा, पायखाना भर्ती नहीं हो गया, मेरा काज तो नहीं हो गया, इसका माल का नहीं के माता का सामान चार खुलेगा, काज नहीं पाएगा इसका। ए टॉयलेट परिष्कार।
এ ভাই কই যাবেন না ভাই, কই যাবেন,
क्या बोला भाई?
কই যাবেন আপনি?
हम तो काज करेंगे।
বাংলা কথা বলেন, আমি তো ইংলিশ ইংলিশ বুঝি না। আমি আপনি বলে ভালো কথা বলেন, আপনি গন্ধ লাগতেছে ভাই, ছাড়ি যান।
का বাঙালি রে, বাঙালি का बोले का बोले ভাই? আমরা কি আমরা সুইপার হয়েছে দেখে আমরা তাকে মানুষ না ভাই?
আমার গা তো ভাবতে ভাবতে গন্ধ লাগতেছে। হ্যাঁ বাংলা কথা বলেন, আপনি দূরে থাকেন না কেন?
ভাই দূরে আছি ভাই, আপনার কাজ থাকলে বেশি আমি পেশাল পারি না ভাই, বুঝছেন?
বলেছেন কই দিকে যান? তাহলে কাজ করবেন?
আপনার কাজ থাকলে আমাকে বলেন, না থাকলে আমি চলে যাই, ঠিক আছে?
এই সলিমুদ্দিনের বাড়িতে যাও।
আচ্ছা ভাই, থাকে আছে সলিমুদ্দিন কা বাড়ি, সাত গ্রাম পার হয়ে আসলাম, তারপরে সলিমুদ্দিনকে हम तो नहीं चिनेगा সলিমুদ্দিন। আজকা কাজ नहीं पाएगा, আমরা माल नहीं खाएगा, हमारा माथा चक्कर मारेगा, हाथ पा আজকে नहीं चला, सारा दिन माल नहीं खाएगा। এই টয়লেট পরিষ্কার, এই টয়লেট পরিষ্কার। চাচা চাচা, সলিমুদ্দিন का कहाँ বাড়ি?
হ্যাঁ এইদিকে এইদিকে, এই দুটো বাড়ি পরে বাড়ি।
দুটো বাড়ি।
হ্যাঁ দুটো বাড়ি পরে বাড়ি।
আচ্ছা চাচা, সলিমুদ্দিন কা বাড়ি ইয়া মুরাদ নেই। ও সলিমুদ্দিন চাচা, সলিমুদ্দিন চাচা, ও সলিমুদ্দিন চাচা,
আরে কায় রে,
আরে এদিকে আসেন,
কায় রে?
আপনার নাকি কাজ আছে?
আরে হ্যাঁ, মুই তো তোকে খোঁজছ রে। তোমরা তো শালা চৌধুরী হয়ে গেছে নাকি? সতেরো দিন ধরে মোর টয়লেট ভর্তি হয়ে আছে। এখন শালার মেথর মেথরও শালার পাওয়া যায় না এই শালার ইয়ার দি।
हम तो या ग्राम में।
তা তুই আছিস ভাই, ভালো হইছে। হ্যাঁ, মোর এই আছে, মোর সতেরো দিন ধরিয়া শালার বেচা ছাড়া মোর মনে করেন যে পায়ে পায়ে মনে করেন যে হাগি বেড়াইছে ইয়ার মাল্লি টাল্লি।
अच्छा अच्छा भाई, हम काम भाई, हम काम देखेगा तारपर दमदार करेगा, हम नहीं काज देखेगा काम नहीं दमदार करेगा।
হ্যাঁ আচ্ছা চল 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 চল, হ্যাঁ আমি দেখি, চল আয় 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 এদিকে আয়।
अच्छा चलिए। कहाँ से काम भाई, कहाँ से?
এই যা, এই টয়লেটে রে, হ্যাঁ টয়লেট।
तो बहुत दूर में भाई, बहुत दूर में,
আরে করে বহুত দূর মেরে, এই যে ঘরের ঘরের কোনাতে মুই কি দুই বিঘা মাটি পার করিয়ে তো নি দেখাছু, এই তো ঘরের কোনাতে।
बहुत दूर में भाई। कठो कठो कठोड़ी
রিং তো সাতটা আছে, তার মানে ছয়টা, একটা তো মনে করেন মাটির তলাতে পুঁতা থাকে।
मेरा जान गया भैया, बांगाली बहुत छिया ना, मेरा बांगाली बहुत छिया ना। ठीक है, आठ आठ हम जाने।
হ্যাঁ তো কাগজ রিং মুই বসা, আর রিং মুই বসাচ্ছি না তুই বসাচ্ছিস দে।
अरे भाई, अरे भाई रिंग আছে आठ আমি আমি সব জানি।
কেন কই জানিস তুই?
বাঙালি এরকম করে বলে ভাই, সাতটার কথা বললে আটটা হয়ে যায়, আটটার কথা বললে দশটা হয়ে যায় ভাই, অটোমেটিক।
এই শালার বেটা খালা কায় কায় ম্যাথরের কাম দিছে রে।
ভাই গর্ত আছে বহুত।
আরে আরে রিং মুই কিনি আনি মুই পুতুনু।
না ভাই, না ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনাকে সাতটায় ধরলাম আমি, সাতটায় ধরলাম।
হ্যাঁ হ্যাঁ
পয়সা কাতের দিকা?
আচ্ছা
হ্যাঁ হাম ভাই মাল নেই
কত টাকা কত টাকা নেব?
ভাই, আমি তো আমি ভাই শুনো ভাই, শুনো আমার কথা শুনো ভাই, আমি দাম দর করি নেই করেগা, হাম এক একদম চাইগা, হলে হবে, না হলে হাম জায়গা
শুন, বুঝে শুনি টাকা দে, মোর কথা শুন। হ্যাঁ হ্যাঁ আরে দুশো টাকা দিয়ে সাফ করছু গতবার,
নেই ভাই, পাঁচশো নেই কাজ করেগা।
কত টাকা নেব?
আপনি যদি পাঁচশো বলেন না, তারপর আমি কাজ করবো না, বুঝছেন?
হ্যাঁ
একদম লাগবে ভাই, একদম এক হাজার টাকা লাগবে।
ইয়ার মাথা মুখে খারাপ হয়েছে নাকি রে শালা?
না ভাই, আমার মাথা কাল্লা নেই খারাপ হয়ে গেল, हम माल খাएंगे, আমার মাথা এমনি তিরতিরে আসেগা।
ঠিক তুই তুই মাল খায় তোর সমস্যা হয়েছে।
ও
শুন, পাঁচশো বছর নয়, গতবার দুইশো দুশো, এবার পাঁচশো টাকা দেন।
না, আমার নেই ভাই হও, বড় ভাই হও, আমার মাথার তিনি ঘুরে গেছে মাল খাওয়ার, বুঝছো? তুমি আর দুইশো টাকা দিই ভাইয়া।
আতা হোক নে নে কর। বেচা খাওয়া শালা সতেরো দিন ধরে মানুষের আলবাড়ি টালবাড়ি হাগিয়ে বেড়াইছে, আর দুশো টাকা তো আটকিবে না।
ভাইয়া
নি ধর, কর, শুরু কর।
মেরা একটা আবদার আছে, হাম হাম মনে করো ভাই, বাংলায় বলি, বাংলায় বলি, আমি মাল না খাওয়া পর্যন্ত কাজ করতে পারি না ভাই, আমরা সুইপার মানুষ, বুঝছেন তো ভাই?
কি আবদার কছেন তোর এত আবদার? বাংলায় ক। হুম হুম
আমার কাছে তো পয়সা করি নেই, ষাটটা গ্রাম বেড়ালাম, ষাটটা, एक जगह में काज नहीं पाएगा, माथा तो मीट मीट करे घोरेगा, ওখানে চাচা का बोलेगा যে সলিমুদ্দিন का बाड़ी, तुमको बाड़ी खुद गया खुद गया खुद गया আসেंगे।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কেন তুই টাকা চাইছিস, তোর মাল খা না খাইলে তো হইবে না।
তো আমাকে
তা আপাতত দুশো টাকা আছে, আর এইটা দিয়ে চালাও।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, মাল খেয়ে কাজ করেंगे
হুম হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
ভাই, এখানে এখানে থাকলো।
হ্যাঁ থাকো, সমস্যা নাই।
হ্যাঁ আমি যাব।
শালারে গেল কুড়ে রে, যে টাকা নিল মুঠে, টাকা নিয়ে শালার কাছে মুই আইসোছো আইসোছো কয়ে বালতি বুলটি থুইয়া গেল। শালারে কুটে গেল রে, একই পালে টালে গেল নাকি টাকা পাই। আর হে এলা কোন কাউসালত পড়ি গেল মুই।
আহ
আরে এই বাহাইছে কুঠে রে, ও মা এই রে, এই জঙ্গল বাড়ি বসে আছি, পান ইয়া খাচ্ছে রে, মাল খাচ্ছে রে।
মাল আচ্ছা সুরাজ है बहुत।
হ্যাঁ কি রে, আরে কখন লাগবে তোর রে?
क्या बोला भाई?
আরে কখন রে তুই কখন ধরে মাল খাবি?
हम माल खाएगा তারপরে কাজ করেগা ভাই।
খা তো তুই মালে খা তো, দেখো
माल नहीं खाएगा हमारा काज नहीं है यार। माल ठीक, दुनिया में जबरदस्त में काज सब ठीक, माल नहीं काज नहीं। हम माल खाएगा काम नहीं करेगा, माल खाएगा तारपरे काज करेगा।
এই শালার বেটা শালা কখন কাম করিবি? এই মাল খায় টাল হয়ে আছে নাকি আল্লাহ জানাতে। এক ঘন্টা হয়ে গেল, এর কোনো খবর সবর নাই। শালা মুই কামত যাম কখন দেই, এ কখন শালার কাম করিবি দেখো আগতে। এই কিরে এই এই শালা খালি ঘুম পারে গা। এই উঠ, কখন কাম করবো?
भाई मेरा क्या बोले भाई, क्या बोले?
হ্যাঁ কা বলে গা বলে মুখো নাচলে রে, এখন মুখো নাচলে রে।
हम राजा हो गया भाई, हमें हम राजा राजा हम नहीं काज करेगा मेरा राजा राजा,
আর টাকা দে নিলু নিয়ে এই শালার বেটা শালা কি করে মাথা মুথা মোর মেজাজটা গরম করে যাচ্ছে। কেন তুই কামত জানি তাড়াতাড়ি হাতে।
हम राजा हो गया भैया, राजा नहीं काज करेगा, যখন পূজা হবে তখন কাজ করবো।
হ্যাঁ আর তুই কিসের রাজা রে? তুই এলাই এলাই কোন বলে ভাই মুই কাম করি কাম করি ফিরে এলাই।
हम नहीं काज करेगा भाई, हम राजा हो गया, राजा हो गया, राजा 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 चिन गया नहीं चिन गया राजा, हम नहीं काज करेगा।
বহুত সমস্যা হয়ে গেল এক ধরি রে।
যখন পূজা হবে তখন কাজ করব, যখন পূজা হবে তখন কাজ করব।
হুম
কে বলছে আপনার টাকা নিচ্ছি? আলতু পালতু পিনিং নষ্ট করে দাও আমার।
মাথা তো এক নাকি দি ডাঙ্গুরি নাকি রে?
ডিস্টার্ব नहीं करेगा, जागा जा।
হ্যাঁ শালা রে আবার শুতিতে কত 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 আরে আবার আরে উঠ কেন রে?
हम नहीं काज करेगा रे भाई, हम नहीं काज करेगा। हम क्या बोले, हम बोल गए ना, हम लोग बोल गए ना, हम राजा हो गया ना, हम राजा हो गया ना, हम राजा हो गया ना, हम क्यों प्रजा हो गया, हम प्रजा।
চিনি জ্বালা রে। আরে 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 আচ্ছা আচ্ছা শালার হইল কি রে শালা, এক তো মুই একালকায় উঠিবারও না পাও শালার, এক টাকা দিয়ে তো মুই মহা বিপদত পড়ে গেছো শালা, মোর কামটাও আজ হইবে না রে। তা দেখো তুই কিনা কাউ কিছু আছে। I I এই অবুল ভাই আছে রে। এ আবুল ভাই, এ আবুল ভাই, আরে মুই বিপদত পড়ে গেছে। এই শালার বেটা শালা সুইপার এক মোর মনে কর সতেরো দিন ধরিয়া টয়লেটটা মোর মনে কর অপরিষ্কার হয়ে আছে, ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মোর বেচতে যাওয়া ভাই মানুষের মনে কর দোলা ডাঙ্গায় হাগি বেড়াইছে, মানুষে পাতলিয়ে থাকছে।
হুম
তো এই বেটা আজ কারবা খোঁজ নিয়ে আসছে। তা মুই মনে করেন যে ওই মোর বাড়ি ডাইরেক্ট আসছে। তা মুই ভালো মানুষ করে দেখানো, দেখে দেখে দাম দর ঠিক হল। তা ওই ফির কয়েছে কি দুশো টাকা এখন না দিলে মোর কাম হইবে না। তো কেন? কয়েছে মুই এখন মাল খাই।
আচ্ছা
মুই কয়েছে শালা মেথর টেথর তো মাল টাল খাই, তো এমন মাল খাইছে ভাই এখন ফির মুখে চেনেছে না, ফির মুই টাকা নিছু দিছু কি নাই ওটাও অস্বীকার করে। তুই মোক টাকা দিছিস? আর তো না কি হয়েছে কত এই শালা বেড়া শালা
এলে বলতে যাওয়া জানে ভাবতে ভাবতে গন্ধ দেয় আর।
আর যত যত
এই এই লড়কা, আরে গন্ধ পড়েছে রে, ভাবতে ভাবতে রে এবারে তো মাল বহুত হয়েছে রে।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এ উঠ উঠ উঠ, এই উঠ হইছি, আমার কাম করে টাকা নিছিস, হ্যাঁ কাজ করি দে। এই
पागल में दूर में जगह है भाई।
আরে বাবা দুটো লাগছে মুখে তীরে তাইছেন না ফির। এ উঠ উঠ ভাই, কাম করি দে। হ্যাঁ কারে
हम नहीं काज करेगा, हम राजा आ गया, हम काज नहीं करेगा, हम हम राजा এখন।
তুই তো জানিস যে মগজ এলা সুইপার মারির সাথে এলা আও বেশি করা যায় না, আবার ঠান্ডা হোক, আর এলা বেশি বলা যায় না। যে সুইপারে এলা গ্যাং আছে দৌড়িয়ে এসে বেচছে সবাই বলে, ভাই আমার স্বামী কেন বলাইছেন অমুক তমুক হ্যান ত্যান, আর আর কাঁসার লাগিয়ে যাইবে লাস্টে গু এনে ধরপড় করে উমরা সবাই স্যাগা করে ফেলে গায়ে পায়ে, আর কাঁসার লাগিয়ে যাবে। বলে ভালো না, একটু সারি যা, আর মাল খায় ঠান্ডা হোক, তারপরে ওয়ালা তো পায়খানা সাফ করে দিবে আলা।
মানে টাকা দিয়ে মুইয়ে ইয়াত পড়ি কেন, বিপদত পড়ি কেন?
আর আমি কি করবো, এত দেখছে মাল খায় তাল হয়ে গেছে, গ্যাস বাতি নিয়েছে, সেকে তো গাঞ্জা মাঞ্জা সবগুলো মদ মদের বোতলও।
এ সামনে তুই সাথে কথা কও না।
এই এই বাপ রে বাপ রে বাপ, তুই ডাকাওস ডাকাওস আরেকবার ডাকাওস নি।
हम नहीं हम नहीं काज करेगा भाई, हम राजा हो गए, हम राजा हो गया भाई।
আরে ভাইয়া মোর জ্বালা রে, মোর মোর দুশো টাকা বেকার গেল রে।
हम এখন
আর তুই আন্দাজি কেন তুই টাকাটা দিছিস?
हम সাতটা রাজার মালিক है, हम সাতটা রাজ্যের মালিক।
টাকাটা পরে দে।